নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকের আলোচনা করব মীন রাশি নিয়ে। আগামী মাস মে মাস 2024 মীন রাশির অবস্থা কেমন থাকবে, মীন রাশি নিয়ে বিস্তারিত আলোচনা। প্রেম জীবন, ব্যবসা, চাকুরি, বিবাহিত জীবন কেমন চলতে পারে, আরও ইত্যাদি ইত্যাদি অনেক কিছু রয়েছে। শ্রোতা বন্ধুরা, আমরা দেখেছি সব রাশির মধ্যে কিছু না কিছু সমস্যা একটু থেকে যায়, খুব ভালোও থাকে আবার খুব খারাপও কিছু থেকে যায়। আর এগুলোর জন্য চিন্তা করবেন না, সমস্যা যখন তৈরি হয় তার জন্য কিন্তু সমাধানও তৈরি করা আছে। তাই আমি কিছু উপায় আপনাদের দিয়ে দিয়েছি, সেই উপায়গুলো অবশ্যই করবেন, আপনারা খুব ভালো থাকবেন। এই মাসে বিভিন্নতাও রয়েছে এই রাশিটার মধ্যে। অবশ্যই বন্ধুরা কেটে কেটে দেখবেন না, একটু ভালো করে দেখুন, অনেক কিছু মিস হয়ে যেতে পারে। পুরোটাই আমরা যেমন বলবো মীন রাশি সম্বন্ধে, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু সকলের একটু এদিক ওদিক হতে পারে, কারণ কি এটি তো একদম পার্টিকুলার একটি পয়েন্ট ধরে করা হচ্ছে না। ধরুন একটি রাশি নিয়ে আমরা কথা বলছি, দেখা গেল সেখানে অনেক অন্য এই রাশির মধ্যেই গ্রহর এদিক ওদিক হয়ে যায়, তার জন্যই কিন্তু আমাদের সব কিছু সবসময় মেলে না। তাই বলবো বন্ধুরা, একদম কেটে কেটে দেখবেন না, প্রচুর মিলে যাবে, খুব সামান্য একটু এদিক ওদিক হয়ে যেতে পারে। তা বন্ধুরা আসুন আমরা বিস্তারিত আলোচনা করব। আর বিস্তারিত আলোচনা করার পূর্বে একটা অনুরোধ করব বন্ধুরা, আমি প্রত্যেকবার করি, একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক শেয়ার করে রাখবেন, তাতে আমি অনেক উপকৃতও হব আর ভীষণ উৎসাহ পাবো, যাতে নূতন নূতন ভিডিও করার ইচ্ছাও জাগবে খুব। তাই বন্ধুরা এই হেল্পটুকু আমাকে করবেন। আর চলুন আমরা এবার বিস্তারিত আলোচনা করব। এই মাসটি মীন রাশির জাতক এবং জাতিকার জন্য খুব একটা ভালো নয়, মাঝামাঝি যাবে, সব সময় কিন্তু একটা ওঠাপড়ায় লেগে থাকবে। তাই এই মাসের শুরু থেকেই কিন্তু আপনার দিকে আপনি লক্ষ্য রাখবেন, আপনার মুখ থেকে এমন কোনো কথা বেরোবে না যা অন্য কারোর কষ্ট দিতে পারে। এইরকম যদি আপনার মুখ থেকে কঠোর কোনো কথা বেরোয় যা মানুষের শুনলে খারাপ লাগবে, তাতে কিন্তু আপনার বিভিন্ন সম্পর্কের উপরে অবনতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই রাশির জাতক এবং জাতিকাদের সাবধান করা হচ্ছে, গরম খাবার কিংবা অ্যালকোহলিক জাতীয় খাবার কিংবা ফাস্টফুড ধরনের খাবার, এই উল্টোপাল্টা খাবারগুলো খাবেন না। এগুলো খেলে কিন্তু এমনি গরমের সময় আপনাদের শরীর খারাপ হতে পারে, স্বাস্থ্যের উপরেও চাপ পড়বে। শ্রোতা বন্ধুরা, এই মাসে আর্থিক বিষয়গুলোর দিকে আরও ধ্যান দিয়ে কাজ করতে হবে, অন্যথায় আপনার ব্যয় বেড়ে যাবে, উপার্জন সেরকম থাকবে না। তাই উপার্জন করতে গেলে কিন্তু আরও কঠোর পরিশ্রম করে আপনি সফলতা অবশ্যই পাবেন।
দাম্পত্য জীবনের উত্তেজনা বৃদ্ধির সম্ভাবনাও রয়েছে, তাই সাবধানতা অবশ্যই অবলম্বন করা প্রয়োজন। প্রেমের ক্ষেত্রে এই মাসটি মোটামুটি আপনার পক্ষেই থাকবে। আপনার ভাই বোনদের কাছ থেকে অনেক সহযোগিতা পাবেন, স্নেহ ভালোবাসা পাবেন। আর এই ক্ষেত্রে আপনি কিন্তু অনেক সমস্ত কাজ সুন্দরভাবে সম্পন্নও করতে পারবেন। যারা লেখাপড়া ঠিক শিখছেন ছাত্রছাত্রী, তাদের জন্য এই মাসটি ভালো থাকবে, তবে সাবধানতা অবশ্যই অবলম্বন করা দরকার। কিন্তু দেখা যাচ্ছে আপনার স্বাস্থ্য এবং পারিবারিক পরিবেশ এটিকে কিছুটা হলেও প্রভাবিত করতে পারে। যদিও পারিবারিক পরিবেশ সহায়ক হবে, তবুও কর্মজীবনের কথা যদি বলি, এই মাসটি মোটামুটি ফলদায়ক বলা যেতে পারে। খুব হাইফাই না হলেও মোটামুটি একটা জায়গা, ভালো জায়গা থাকবে। কর্মরত ব্যক্তি যারা রয়েছেন তারা কিন্তু ভালো কাজের জন্য একটি উপহার পাবেন। বন্ধুরা, এই রাশির ব্যক্তিদের ব্যবসায়ী যারা রয়েছেন তারা কিন্তু এই মাসে খুব ওঠাপড়া থাকবে, তাই ব্যবসায়ের দিকে মনোযোগ দিন। ছাত্র যারা রয়েছেন তাদের কিন্তু এই মাসটি আপনার পক্ষে অনুকূলই থাকবে। আপনি আপনার প্রচেষ্টা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমেই কিন্তু আপনার শিক্ষায় সাফল্যতা পাবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন, সে চাকরি ক্ষেত্রে হতে পারে, অন্যান্য কোনো ক্ষেত্রে হতে পারে, তাদের কিন্তু স্বপ্ন পূরণ হবে এই মাসেই। পারিবারিক ক্ষেত্রে এই মাসটি মোটামুটি মধ্যম হওয়ার সম্ভাবনাই রয়েছে। আপনার ভাই বোনেরা আপনার প্রতি খুব স্নেহ বোধ করবেন এবং আপনাকে সাহায্য করবে। এতে আপনার পারিবারিক বন্ধনও মজবুত হবে। পিতা মাতার সঙ্গে আর পরিবারের সকলকে নিয়ে আপনার তীর্থযাত্রায়ও যাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা প্রেম করছেন এই মাসটি কিন্তু তাদের পক্ষে খুব ভালো। বন্ধুরা, এই মাসে কিন্তু হঠাৎ আপনার আচরণের পরিবর্তন আসতে পারে, তাই সেদিকে অবশ্যই লক্ষ্য রাখুন। বিবাহিত জাতক জাতিকারা রয়েছেন তাদের সম্পর্কে রাহু, তাদের কথা যদি বলা হয়, এক্ষেত্রে রাহু, মঙ্গল এবং বুধ মাসের শুরু থেকে কিন্তু আপনার সপ্তম ঘরে প্রভাব ফেলবে, যার ফলস্বরূপ রয়েছে পারস্পরিক উত্তেজনা বৃদ্ধির সম্ভাবনা। আপনার এই মাসটি আর্থিকের দিক থেকে খুব একটা ভালো নয়, কঠিন সমস্যায় পড়ার সম্ভাবনাই রয়েছে। আর আপনার আয় বৃদ্ধির জন্য আপনাকে কঠোর প্রচেষ্টা জারি রাখতে হবে। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এই মাসটি সতর্কতামূলক হবে। আপনার ভিতরে অলসতা অনুভূতি আসবে। আপনি চোখের ব্যথা, মানসিক চাপ, মাথা ব্যথা, জ্বর এবং শরীরের ব্যথার মতো সমস্যায় ভুগতে পারেন। সময় মতো চিকিৎসকের সঙ্গে কথা বলুন, যোগব্যায়াম করুন এবং ধ্যান করুন। আর সেই সঙ্গে আরেকটি কথা আপনাদের বলে দেব, যেহেতু মীন রাশি, অবশ্যই যেখানে হলুদ ভাঙানো হয়, কেনা হলুদ নয়, প্যাকেটের হলুদে হবে না, যেখানে হলুদ ভাঙানো হয় কিংবা আপনি কিছু হলুদ ভাঙিয়ে নিয়ে আসবেন, আপনার যেমন বাড়িতে কাজে লাগবে, আপনি তাতে কিছুটা আলাদা করে রাখবেন, তার সঙ্গে লাল চন্দনের গুঁড়ো মিশিয়ে ভালো করে তা দিয়ে প্রতিদিন সকালবেলা স্নান করে বেরোবেন, আপনার সব সমস্যা মিটে যাবে বন্ধুরা। এই উপায়টি তো করবেনই, ধ্যান করবেন এবং চোখ ব্যায়াম করবেন, এগুলো করলে সব মিলিয়ে কিন্তু দুরান্ত থাকবেন। আর স্নান করার কথা যেটা বললাম, অবশ্যই কিন্তু স্নানটা প্রতিদিন করবেন, দেখবেন আপনি অনেক সুনাম পাবেন, আয় বেড়ে যাবে, অনেক বাধা দূর হয়ে যাবে। তা বন্ধুরা, আজকের এখানেই শেষ করব। ভিডিওটি আপনারা যারা দেখছেন একটু লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।